Hey guys, welcome back to my channel S D baby mom vlog. So সকালে বাজার করে নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ এবং চারাপোনা। তো এখানে একজন আছে গোপালদা বলে, ওর কাছে ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়, প্রত্যেক দিন আনে ও পুকুরের মাছ, আর এত ভালো খেতে, এত বড় রিজনেবল দামের মধ্যে, খুব কমের মধ্যেই। যারা মোটামুটি রোজ মাছ খেতে ভালোবাসে, মানে ফ্রেশ মাছ, তারা ওখান থেকেই নেয়, আর আমিও ওখান থেকেই নিই ফ্রেশ মাছ। কারণ সত্যি বলতে গেলে বরফের মাছ একদম খেতে ইচ্ছা করে না, কারণ ওগুলো খেলে পেটে হার্মফুল প্রচণ্ড, যার জন্য। আর আমার বড় মোটামুটি ওই তেলাপিয়া মাছটা খেতে ভালোবাসে মোটামুটি, আর শ্বশুর আবার তেলাপিয়া ভালোবাসে না, চারাপোনা এনেছি। একই জায়গায় সব রকম মাছ পাওয়া যায়। সো সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি, এখন রান্না হবে। মা এখন কাটছে সবজি, আর মেয়ে এখন করছে দুষ্টুমি। আর আজকে ওর জন্য একটা পাইনাপেল এনেছি, অনেকদিন ধরে বলছে পাইনাপেল খাবো পাইনাপেল খাবো। সো আজকে একটা পাইনাপেল নিয়ে এসেছি এইট্টি রুপিস দিয়ে। কিছুদিন আগে ওটা হান্ড্রেড রুপিস ছিল, এখন এইট্টি রুপিসে বিক্রি হচ্ছে। ওয়ান পাইনাপেল এইট্টি রুপিস, কোনো মানে কোনো ওজনের উপর না, পুরো গোটা পাইনাপেল নিতে হবে এইট্টি রুপিস। তো নিয়ে চলে এসেছি, দেখা যাক মিষ্টি হয় না টক হয়, বললো খুব মিষ্টি হবে। আর আমারও খেতে ভালো লাগে ফল ফ্রুটস যে কোনো, বাট মেয়ের জন্য বেশি ইচ্ছা করে আনতে, কারণ আমি এখন অতটাও খাই না। আর দুদিন ধরে আমি লাইভ করতে পারছি না, সো সরি, because শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, ভীষণ ভীষণ। হুম যাই হোক, ডাক্তার দেখায়নি, যাই হোক। দাঁড়া, এখন মামাম স্নান করে বললো আমাকে বাবার মতো পরিয়ে দাও গামছাটা, আমি বাবার মতো প্রণাম করব। দেখ আরেকবার কর, বাবার মতো প্রণাম করব। এখনো সূর্য প্রণাম করছে, দেখো সূর্য প্রণাম করছে, বাহ। আরেকবার আরেকবার দাঁড়া। এই এখন বাবার মতো সূর্য প্রণাম করছে, ওর বাবা যেমন সূর্য প্রণাম করে প্রত্যেক দিন স্নানের পর, এখন মামাই সূর্য প্রণাম করছে। বাবা বাবা কি ভালো মেয়ে, ওরে বাবা। আর এখন যাচ্ছে, এখন যাচ্ছে এবার মন্দিরে, মন্দিরে প্রণাম করতে যাচ্ছে।
তোমরা ওর কাণ্ড দেখবে না, হাসবে। এখন এই যে ঠাকুরের বাবা এখন শুয়ে রেস্ট নিচ্ছে, আর মাম্মাই এখন দৌড়াদৌড়ি করছে। আর মাকে দিয়েছে এখন পাইনাপেল কাটতে, মা মাম্মাইয়ের ফেভারিট পাইনাপেল। মা কাটছে এখন সবজি, আর রান্না হবে মাছের ঝোল। পাইনাপেলটা কাটবে এখনই। মামাই বাজার থেকে আনা জিনিস এরকম ধরতে নেই, ওর মধ্যে কত কিছু থাকে, ময়লা থাকে, ধুলো থাকে, নোংরা থাকে, মাটি থাকে। ওগুলো মুখে গেলে জানো কি হয়, কৃমি হয়। ওগুলো রেখে দাও, রেখে দাও। তুমি এখন যাও গিয়ে জামাটা পরে নাও, চলো চুলটা আঁচড়াবে। পাপাকে বলো চুলটা আঁচড়ে দিতে, যাও। হাতটা ধো, হাতটা ধো। তো এই দেখো আনারসটা কাটা হয়ে গেছে। আনারসটা ব্যাপক মিষ্টি, দারুণ খেতে, ব্যাপক মিষ্টি, কোনো জুস হবে না। এখন আনারসটা হেভি মিষ্টি। এবার আমার দিকে কর।
মা এখন
এখন মাম্মাম তুই বল,
মা মা এখন পাইনাপেল কাটছে এখন। হ্যালো বন্ধুরা, পাইনাপেল কাটছে এখন।
জোরে বল, আমাকে দেখা,
এই যে আমাকে পাইনাপেল কাটছে আমার জন্য। এই যে
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ
দেখ তো ভিডিও ঠিকঠাক করছে কিনা শিখি,
হ্যাঁ আমার এখন পাইনাপেল কাটছে এখন। এখন সবাই এখানে আসো, ঠিক আছে।
ভালো করে পরিষ্কার করে বল।
আরে হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
বন্ধুরা
আজকে আমার পাইনাপেল কাটছে এখন। পাইনাপেল থেকে
বল, পাইনাপেল আমি খুব ভালোবাসি।
আমি পাইনাপেল খুব ভালোবাসি। আমার ফ্লেভারটি ফ্রুট।
ফেভারিট ফ্রুট কি হলো? ভিডিওটা কর, নাহলে আমি কি করে করব? ভিডিও কর, ভিডিও কর, তুই ভিডিও কর আগে।
খেয়ে দেখি আজকে আমার পাইনাপেলটা কেমন কাটছে।
আচ্ছা এবার আমি বলছি শোন, আমার দিকে কর, মোবাইলটা একটু দূরে কর, দূরে যা, আমার দিকে তাকা, ওইদিকে দেখ ক্যামেরা, আমাকে দেখা যাচ্ছে?
হুম।
বন্ধুরা আমি আজকে মেয়েকে বলেছি তুই ক্যামেরা করাটা শেখ, তাহলে ব্লগটা পুরো করা যাবে। আর পাইনাপেলটা ওর খুব ফেভারিট। কি হলো, ধরে রাখ, পাইনাপেলটা মামামের খুব ফেভারিট ওইভাবে। হ্যালো বন্ধুরা, তো পাইনাপেল মাম্মাইয়ের খুবই ফেভারিট, সো কাটছি দেখো। আর মাম্মাইকে বলেছি ভিডিও করতে, আর মাম্মাই তো কি ভিডিও করছে জানি না। হুম, এদিকে বলে কি মা আমাকে দাও ভিডিওটা আমি করে দেবো। তো এই দেখো পাইনাপেলটা কাটছি, পাইনাপেলটা দেখি কেমন খেয়ে হবে, খেতে কেমন হবে জানি না। আর বন্ধুরা আমার শরীরটা কালকে খুবই খারাপ ছিল, যাই হোক তোমরা কিন্তু প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখো, তোমাদের জন্যই কিন্তু ব্লগগুলো করি। আর তোমরা কিছু মনে করো না, আমার শরীরটা খারাপের জন্য লাইভও করতে পারছি না। তোমরা প্রত্যেক দিন কিন্তু লাইভে আসবে।
তোমরা প্রত্যেকদিন লাইভে আসবে, তোমাদের জন্যই কিন্তু লাইভ করা। তোমরা প্লিজ দিদিকে একটু সাপোর্ট করবে, যাতে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা আমি করতে পারি। আচ্ছা একটু সরে যাচ্ছি মা, দাঁড়া।
তোমার এই এই জায়গায় ফাঁকা জায়গা নেই, কাজ করতে হবে লাগবে না।
আরে যা হয়ে গেছে। এখন মা বাড়ছে ভাত, রান্না হয়ে গেছে। আর এদিকে চলো চলে আসি কি রান্না হচ্ছে। মাছের ঝোল হয়ে গেছে। আজকে হয়েছে বরের জন্য, সবার জন্য। এটা হচ্ছে তেলাপিয়া মাছের হালকা করে হালকা পাতলা ঝোল, ঝিঙে আলু দিয়ে। আর এদিকে মাছ ভাজা হয়েছে। আর এদিকে আমাদের এই দেখো ঝোল এক কড়াই হয়েছে। এখন এটার মধ্যে মাছগুলোকে ছাড়বে। মা খুব টেস্টি রান্না করে, তোমরা না খেলে বিশ্বাস করবে না, হেভি সুন্দর রান্না করে। ঠিক আছে। আর এই যে ধনে পাতা কুচো, দেখো আমি সমস্ত কিছু ঢেকে এখন পুরোটাই পরিষ্কার করব। তোমাদের দেখালাম যে বৌদি কত কাজ করে, দিদি কত কত কাজ করে, সেগুলো দেখাচ্ছি। এখন ঝুলটা ঝেড়ে নেব। আরে ওই ঘরে যা, ধুল আছে। কোনায় কোনায় এত ময়লা থাকে যে সেগুলো ভালো করে পরিষ্কার না করলে সেগুলো আবার দেওয়ালের মধ্যে উড়ে উড়ে আসে, ঝরে পড়ে এবং চোখের মধ্যেও যায়। আর এই ধুলোবালি থেকে কিন্তু আবার অ্যালার্জিও হয়। এই কোনা কোনাগুলো আমি এই ওয়াশ দিয়ে, অ্যাকচুয়ালি এটা ঘর ওয়াশের সময় আমার লাগে, বাট আমি দেয়াল ওয়াশ করছি। হালকা হালকা জল আছে এটার মধ্যে, খুব ভালো জিনিস। দেখো কীভাবে পরিষ্কার করছি। আমি এটা প্রথমবারই দেখালাম যে কীভাবে পরিষ্কার করি। প্রচণ্ড খাটনির কাজ এবং এটা আমি নিজেই করি। আর মাঝে মাঝে একটু মেয়ে দিয়ে করাতাম, তখন মাম্মাম খুব ছোটো ছিল, এখন আমি নিজেই করি। যেহেতু মেয়ে একটু বড় হয়ে গেছে, নিজের ঘরের কাজ নিজেই করি।
হ্যালো ফ্রেন্ড, তো তোমরা ভাবো যে এগুলো কে করে, আগে করতো আমাদের একজন, তো এখন আমিই করি।
তো বুঝতেই পারছো।
আগেও করতাম, তো এখন এই ফ্যান পরিষ্কার টরিষ্কার আমি বেশ ভালোই করি। আর এখানে নিয়ে নিয়েছি, এটার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ভিম বার, ভিম লিকুইড। আর এটা দিয়ে ভালো করে ফ্যানটা চকচক করে পরিষ্কার করব। তোমরা কি ভাবছো সব কি করে দিয়ে যাবে কেউ? সব কাজ নিজেদেরই করতে হয় মেয়েদের, বুঝলে তো? এই কাজটাও এখন আমি নিজেই করব। দেখো কোথায় উঠছি।
কালকেও বাংকারে উঠে
এখন আমি উঠবো উপরে, তারপর আমি ফ্যানটাকে পরিষ্কার করব। কালকে আমি লিন্টনটাকে পুরো ঝেড়ে, ঝাড়া হয়নি, পুরো বাসনপত্রগুলোকে গুছিয়ে লিন্টনটাকে বন্ধ করে সুন্দর করে রেখেছি যাতে আরেকটু জায়গা থাকে বাংকারে। তো অনেক উঁচুতে উঠেছিলাম, সেটার ভিডিও আমি করিনি, কারণ সব ভিডিও করলে তোমরা ভাববে আমি দেখানোর জন্য ভিডিও করছি। এই বাবা, তো ভাবছো সংসার করা অত চারটেখানি কথা না। তো সবচেয়ে বড় কথা হলো ফ্যানটার মধ্যে ধুল পড়ে, চব্বিশ ঘন্টা যদি ফ্যান চলে, সব সময় চলছে, তো ধুল তো হবেই। আর দেখবে একটুখানি একদিন দুদিন পরপরই দেখবে ধুলো ময়লা পড়ে যায়। তো প্রত্যেক দিন তো পরিষ্কার করা সম্ভব নয়, তো মাসে একবার করে পরিষ্কার করি। দেখো ফ্যান এখন চকচক করছে, হাওয়ার স্পিডটাও খুব বেড়ে যাবে, আর হাওয়া খেয়ে মজা, কারণ হাই স্পিড ফ্যান, এত ধুলো পড়েছে যে না পরিষ্কার করলে হবেই না। এদিকে এসিতে ধুলো পড়েছে, বাট এসি তো আমি খুলতে পারি না, ওটা লোক দিয়েই করাতে হয়। ওটা যদি আমার পক্ষে পসিবল হতো আমি নিশ্চয়ই করতাম, বাট ওটা তো আমাকে শিখিয়েও দেবে না।
আর ওটা লোক এসেই করবে। আর বাকিগুলো আমি সমস্ত কিছু ঝাড়বো, ফটো, তারপর টিভি টিভি সব, টিভির কভার করানো আছে, তবুও টিভিতে কভার করানো আছে, তবুও এত নোংরা হয়েছে, না দেখলে বিশ্বাস করবে না। পুরো ঘরে এত ঝুল পড়েছে, মানে আমার এগুলো দেখলে পরে ঘুমাতে পারি না। কেন বলতো, ওগুলো কিন্তু গায়ে পড়লে একদম অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি। সো দেখাচ্ছি আরও।
জিয়া
আমরা এখন এসেছি পার্কে। ও পার্কে একদম জল ভর্তি, দেখো জল জমে রয়েছে পার্কে, পুরো জল।
পাই মা, আমি তো খেলবো। মা তো পাশে চলো।
এই পার্কে যাবে কি করে, জল ভর্তি, দেখ কেউ খেলতে যাচ্ছে না আজকে। আমার শ্বশুর, আমি আর মামাই।
না না না, আমাকে পাশে
পার্কে জল ভর্তি, চলো হাঁটছি তো, প্রচুর জল পার্কে।
চল পার্কে জল।
চলো
আর পার্কে প্রচুর জল।
চলো না, এটা চলো।
দাঁড়াও, জিরাফটা হেভি লাগে না? হরিণ হরিণ দেখেছিস মামাই? ওই দেখ পিকক, পিকক লুকিয়ে রয়েছে।
কোথায়?
হাঁটি আমরা, হাঁটি।
না।
ওই দেখ টাইগার,
লায়ন।
লায়ন, লায়নটা লুকিয়ে গেছে ওইখানে, লায়নটা লুকিয়ে গেছে। সবচেয়ে ভালো লাগে পুকুরটা। হুম, সবচেয়ে দেখো ঝিলটা, দেখো আমাদের ঝিলটা এত সুন্দর। আকাশটাও আজকে হেভি লাগছে না? ঝিলটা কি সুন্দর, এখানে বসার জায়গা, রেস্টিং রুম পার্কে। এই জায়গাটা দিয়ে বাবা ওর হাতটা ধরো,
মা তো
ওই ওইদিকে হাত ধর, দাদুর হাত ধর।
তুমি ফুলে চলো।
সুইমিং পুলে মামাম চান করবে। এই যে কত এরিয়া স্পেস নিয়ে পার্কটা। তো আজকে আবারও হাঁটতে আসলাম, বাবা আসবে একা একা, তো বাবার সাথে আসলাম। চলো হাত ধরো,
আমি সুইমিং পুলে যাবো। সুইমিং পুল,
বাবা আসবে একা একা, তাই চলে আসলাম।
সুইমিং পুলে যাবো। সুইমিং পুল চলো।
হুম যাবো। তো শরীরটা ভালো না, তবুও একটু হাঁটছি, হাঁটলে একটু ভালোও লাগে।
এটা সবাই সুইমিং পুলে চলো।
দেখো আমার শ্বশুর হাঁটতে প্রত্যেক দিন হাঁটতে আসে।
চলো না সুইমিং পুল, সুইমিং পুলে চলো।
কেউ নেই সুইমিং।
সুইমিং পুলে লোক কই নেই, কেউ চান করছে না, ঠান্ডা লেগে যাবে।
লোক আছে দেখি।
সুইমিং পুলে, সুইমিং পুল মামা, সুইমিং পুল দেখ, সুইমিং পুল।
আর ওইদিকে আছে সুইমিং পুল। দেখো পুকুরটা কেমন লাগছে, দারুণ লাগছে না?
চলো।
সুইমিং পুলে কেউই নেই, ঢুকতে দেবে না, এটা গেট দেওয়া। সুইমিং পুলে এখন গেটে তালা দেওয়া। না, গেটে তালা দেওয়া। কি সুন্দর ঝিল দেখো, চারিদিকটা তোমাদের দেখাচ্ছি পরিবেশ, তোমাদেরই ভালো লাগবে যে কত সুন্দর আমাদের জায়গাটা। হুম, পুরো বিল্ডিং। মামাই এগুলোকে দেখ, ফিশ, কতগুলো ফিশ দেখ। হ্যাঁ, এখনই মুড়ি দিলে ঝাঁপাবে। বড় বড় মাছ, তেলাপিয়া। মামা আর আমি এখন বসে রয়েছি। মামা হাই বলে দে, হাই। মামা এখন দুষ্টুমি করছে। মামা আর আমি এখন বসে রয়েছি। মামা হাই বলে দে। আর মামা এখন ক্যাডবেরি খাচ্ছে, দাঁড়া ক্যাডবেরিটা ঠিক করে নি। মামা এখন বসে ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি খাচ্ছে। আর শ্বশুর হাঁপিয়ে গেছে, এখন বসে রয়েছে পার্কে। আমরা সবাই একসাথে বসে রয়েছি। কোথায় বসেছে দেখো, বসার জায়গাটা দেখো খুব সুন্দর। আজকের মতো তবে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো। Bye bye, tata, see you tomorrow.